হ্যালো বন্ধুরা, welcome to my channel Arohi Sona Vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই দেখো, আমি তোমাদের বলেইছিলাম যে আজকে আমাদের ফিস্ট হবে। তো এই দেখো এখন টিফিন করছে সবাই।
আলুটা মাঝখানে রেখেছি কেন? সাইডে করো না।
এক জায়গায় ফেল, যদি কিছু বলে তুলে ফেলে যাবে হবে।
এই জমিতে ফেলে তো বাবাই পরিষ্কার করবে। হ্যাঁ নিয়ে নিয়েছে।
বাপি কি কাজ হবে?
হ্যাঁ
কি কাজ হবে যে সুভাষ চলে যাচ্ছে?
ওই তো পঞ্চাশ টাকা নিয়ে চলে গেল তো আমাদের থেকে।
টিফিন করা হয়ে গেছে। এরপর আমার দাদারা তো মুরগি ছাড়াতে লেগে গেছে, মাংস করবে বলে।
আবার খাবে কেন? ও টাকা দিলাম নিয়ে আসতে আসতে আলুটা দেখাতে আসছি। থাক থাক থাক।
তো আলুটা যখন সেদ্ধ হচ্ছিল আমি দেখাতে গিয়ে দেখাতে পারিনি। আর এই দেখো কড়াই দিয়ে দিয়েছি, এখন আলু ভাজা হচ্ছে। এই দেখো। আর আজকে রান্না করছে আমাদের বড় জিজু।
ঘাম বেরিয়ে গেছে।
বেরোবে যে আড়াই লিটারে একশো টাকা দাম। কি সবাই
আবার এই এইগুলোকে ওখানে দিয়ে আসবে তো।
মুরগিটা ছাড়ানো হয়ে গেছে, এরপর মাংস করছে দেখো।
ও দিয়ে দাও।
আর ও বকেই যাচ্ছে।
অতি দিয়ে দাও, অতি দিয়ে দাও।
নুন দিয়েছো?
না নুন দেয়নি।
দাদা নুন দাও।
ওইখানে কি করছে ওটা?
হুম।
ওরাই তো দিল যখন দেখে তো দেবে।
জলটা ফেলে দাও।
ওরাই নিয়ে এসছে, ওরাই।
লেবু জলটা থাক না ওটা।
এটা মেখে দাও তো, তুমি এটা হালকা ভাজতে থাকি।
এই দেখো এদিকে ভাত হচ্ছে, আর এদিকে সব জোগাড় করছে। আজকে হচ্ছে দাদা দাদা আর জামাইবাবুরা, তোমাদের দাদা ভাইরা সবাই মিলে রান্না করছে। আর আমাদের ছুটি, একদম পুরোপুরি ছুটি।
না টাটকা স্লিপ আছে।
আর এই দেখো এখানে ভাত তো হয়ে গেছে, তো এরপর কি হবে?
এই ভাতটা দেখবে।
হাওয়াটা পালাচ্ছে রে বলটা।
ওই দিকটায় খেলো, দুশোটা করতে হলো কেন?
আর এরপর হবে আমার জামাইবাবু এই যে মাংসগুলো সব তুলে তুলে রাখছে, মাংসগুলো ফার্স্ট ভেজে নেবে, ভেজে নেওয়ার পরে করছে।
হ্যাঁ শুনতে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ
যাই হোক, তোমরা দেখতে পারো ফুল ভিডিওটা দেখো আমাদের, তাহলেই তোমরা বুঝতে পারবে যে রান্না কীভাবে হচ্ছে আর কি রান্না হচ্ছে, ঠিক আছে। আর একটা উনুনের মধ্যে কি আছে মনে হচ্ছে, তো চলো ওইটা কি দেখা যাক। তো উনুনের মধ্যে ওইটা মনে হচ্ছে বেগুন, বেগুনটাকে পোড়াতে দিয়েছে।
কারা?
আর এই দেখো ধনে পাতা, লঙ্কা, পেঁয়াজ দিয়ে পোড়া বেগুনটাকে কেমন মেখেছে।
এই গামলাটা ধুয়ে ধুয়ে এখানে চাপা দিয়ে সিস্টেম করলে ভালো, এটা
না না চাপা দিতে হবে না, চাপা দিতে হবে না, গামলা তুলতে পারবে না, স্টিলের গামলা ফুল গরম হয়ে যাবে।
তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে,
এই তুমি কি লগড়াচ্ছ?
জলটা মরে গেল।
আদা রসুনটা দিয়ে টমেটোটা হ্যাঁ একটু হোক না।
এরপরে তরকারি হবে মনে হচ্ছে, তো চলো পেঁয়াজ ভাজা হচ্ছে। আর এদিকে আমাদের বড় জিজু টমেটো হাতে দাঁড়িয়ে আছে থালায় করে নিয়ে।
ধরো ধরো ধরো, না না না, আরে শুভ কাজে দেরি করে লাভ নেই, ঠিক আছে?
আর এদিকে মাংস ভাজা হয়ে গেছে।
আর ও কি ওরকম করে চাটবে নাকি?
আহ কোথা থেকে আবার কোথা থেকে চলে আসতে বলো দেখি।
আর আমার দাদা তো বকেই যাচ্ছে।
না বসে বসে না,
রাঁধুনি একটা খেয়েই
এটা নাড়বো? বাবারে কি তাড়া লাগছে তো
কাশি আছে কাশি আছে। আরে বুড়ো লোকগুলোকে পেরে না, কাশি
এরপর এখানে আমি একটু পেঁয়াজটাকে ভাজা করে দিচ্ছি। এই দেখো প্রচণ্ড তাপ। এরপর আমার জামাইবাবু চলে এসছে, আমার জামাইবাবু রানতে থাকুক, আর আমি আমার সোনা আর মানুটাকে খাইয়ে দিই।
ঠান্ডার জন্য।
এটা হচ্ছে আমার সোনা, আমার
একশো টাকা দিলে
হুম,
সোনাকে সবাই চেনো।
কোথায় একশো টাকাটা?
আর এটা হচ্ছে চাদর মুড়ি দিয়ে বসে আছে, এটা হচ্ছে আমাদের মানু, আমাদের বড়
আমায় কি দেখছো?
একশো টাকাই দিয়েছিল আমাকে।
দিদির ছেলে।
একশো টাকা আমাকে দিয়েছে, আমি মনে হচ্ছে ও দিচ্ছে, আমাকে বলেও নি।
তো প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো, তার জন্য চাদর মুড়ি
হ্যাঁ দিয়ে একশো টাকাটা কোথায়?
ওই তো প্যাম্পাস নিলাম, আর পঞ্চাশ টাকা তোমাকে দিলাম।
দিয়ে আমার সোনাকে কাজে লাগিয়ে দিয়েছে।
তাহলে তো আবার তো তাহলে তাহলে তো একশো টাকা
ওইটাই বলছিল তখন,
আর ওরা কার্টুন
দিতে হবে তো তাহলে।
বলছিল যে জেঠি দিচ্ছিল পয়সাটা একশো টাকা।
দেখছে আর আমি আমার সোনাদের খাইয়ে দিচ্ছি, তাদের তাদের সঙ্গে
তাহলে এবার
হুম হুম।
আমারও খাওয়া হয়ে যাচ্ছে।
তোকে হলে দিতে কোনটায়?
না, খালি আছে যেটা।
আর এই দেখো আমার দাদা তো বিরক্ত হচ্ছে, সালাড পাচ্ছে সালাডের জন্য যাই হোক
আবার তুই এটা খালি কোথায় করবি তুই?
তখন হয়ে যাবে।
মশলা পাচ্ছে ও সব
বাপি আমাকে আমি কি
আরে এটা
খাচ্ছে আর এদিকে বকেই যাচ্ছে।
বলছি, আচ্ছা ওইটা তুলবি তো, আবার তো এটা দমা চাপাতে হবে, তাহলে তখন আবার ওইটা কোথায় দিবি বল আমায়।
সাজা, এইটাতে তুলে তুলে দে। এই যা পারো করো।
বল এরপর
বলিনি, একবারে দিয়ে দে ওতে।
কোথায়?
বড়টাই আগে দিতে চাইছি কেন যেন?
আগে বড়টাই দেবো,
নিয়ে এসো, নিয়ে এসো,
এই বড়টা দিলে
তোদের
সাজাও না,
ভাত কিসে করবে?
কাজটা মিটে যাবে।
নিয়ে এসো, ওইটাই নিয়ে এসো।
এটার মধ্যে ভাতটা ঢেলে দে।
ফোন করছি, ঠিক আছে, বাড়িতে আছিস?
এই এটার মধ্যে ভাতটা ঢালো,
মামা টাকা।
আবার ওটার মধ্যে ভাতটা ঢালছে, আবার খালি করতে হবে এটা তোকে।
হ্যালো গাইজ,
হ্যালো গাইস কর দাও একটু, হ্যালো গাইস কর দাও।
এ মনসা, মনসা আমি কি বলছি, এই গামলাটায় ভাতটা খালি করো।
মামা হ্যালো গাইজ কত?
আমাকে ইয়ে করতে
আর একটা সাজা, আর একটা সাজা,
এরপরে হচ্ছে লাস্ট, তোমরা বুঝতেই পেরে গেছো এতক্ষণে যে আমাদের রেসিপিটা কী আজকে, মেনুটা।
মশলাটা দিয়ে দাও। এটা কি? এর মধ্যে আরেকটা সাজানো দরকার।
তো চলো, হ্যাঁ আমাদের আজকে বিরিয়ানি হচ্ছে।
আমার ধোঁয়ায় পুরো ইয়ে হয়ে
আর বিরিয়ানির জন্য হাঁড়িতে এই যে ভাত সাজাচ্ছে।
ভরসা হয়ে গেছে।
যেটা হচ্ছে বিরিয়ানির সব থেকে মেন
হাতটাই ওখানে ঢেলে দাও, বাঁ হাতটাই ঢেলে দাও। আর ছুচুর হাতটা মেরে দাও না একবার।
আমি বিরিয়ানি আগে করেছি, তবে এরকম নয়, এরকমভাবে করতে পারিনি।
পাতি লেবু
দেখা যাক কেমন টেস্ট হয়।
মার।
আমাদের সব বন্ধুগুলো আছে তেরো চোদ্দটা, আমরা রান্না করি না, ওরাই রান্না করে।
এই একটুখানি মশলাটা তুলে দাও এতে, ঠিক আছে? নাহলে
না, এটা আরেকটা
হ্যাঁ দাঁড়াও, আগে ইয়েটা জাবরাটা দিয়ে দে।
এটা আরেকটা সাজানো দরকার ছিল।
অত লোকের কে রান্না করবে?
আর দিতে হবে ওপর পর্যন্ত
ওরাই গ্যাস ফ্যাস
এটা আরেকটা না, আরেকটা সাজানো দরকার ছিল।
বন্ধুরা ভালোই রান্না করে।
মুখ খালি করে নিতে রে। এটা আরেকটা সাজানো ভালো। আতর মেরেছো, উপরটা একটু আতর মেরে দাও।
ভাত যা আছে ওটা অনেকটাই আছে।
আরেকবার ভাত মারো এর মধ্যে, আলু দিয়ে আরেকবার ভাত মারো।
এই দাঁড়াও,
এটা ছাড়াও, এটা ছাড়াও, এটা ছাড়াও।
না ছাড়াবো।
ঠিক আছে, অল্প করে
পূর্ণ হবে না, এই হাঁড়িটা ধরবে না।
আরে আঁচ
আমি খালি উপরটা ইয়ে করে দেবো।
হ্যাঁ, এই হাঁড়িটা ধরবে না, বুঝতে পারলে তো? ওই জন্য তো বড় হাঁড়িটা প্রথম চাপানো কি।
থাক, আর আর কিচ্ছু দিতে হবে না।
এই হাঁড়িটা ধরে যাবে তো এই ভাতটা?
হ্যাঁ হয়ে যাবে।
ঠিক আছে, ধরুক।
এই গরম জলটা কি হবে?
অনেকটা হাঁড়ি বড় আছে,
প্রচুর ভাত। এইটা তিন কিলো চালের হাঁড়ি আর পাঁচ কিলো ভাত আছে। ধরা আলু আছে। সাদাটাই ভেজবে লাস্টকালে। হ্যাঁ, সাদা ভাত খেতে খাবে।
কে? কিচ্ছু সাদা ভাত মাঝে
এর মধ্যে ভাত কম হয়ে গেল।
আবার সেই সে ভাত কম হয়ে গেল।
এ নাহলে ঠাকুমার জন্য দুটো সাদা ভাত তুলে রাখো।
তোমার সব কিছু ঠিক করে, সাজানো ঠিক হবে।
তোমরা সবাই মাথা মারলে সাজানো ঠিক হয় না।
না না, দশ বার চলে গেছে বাথরুমে।
মানে তুমি বা বেশি এখানে মাথা খারাপ।
কে ঠিকই বলেছে। এ আমার বাবা আসছে।
আগে একবার কেটে নি, হ্যাঁ দুবার হবে।
এ আমার বাবা গ্লাস খালি করো। আমার বাবা আসছে কিন্তু। হ্যাঁ
কার পড়ে আছে?
খালি গলায় ঢেলে নেবে ঝাও ঝাও করে। ব্যাগে ভরো।
ঠিক আছে,
এটা হয়ে যাবে তো?
হ্যাঁ হয়ে যাবে।
এটাই বেশি হয়ে গেছে।
এত এত লাগে সেনেতে খেতে পারবো না, প্রচুর গন্ধ সেন হয়ে যাবে।
অল্প দাও, একটু একটু প্রচুর গন্ধ হয়ে যাবে। এইটাই এইটাই তো গন্ধ।
আর এই দেখো, এরপরে বিরিয়ানিটাকে যে আঁচের উপর বসায় সেটা বসিয়ে দিয়েছে।
এ আসুক, হবে, খেয়ে চলে যাবে।
হাঁড়ি হয়েছে, আর একটা হাঁড়ি হবে। তো ফাইনালি এই দেখো আমাদের বিরিয়ানি হয়ে গেছে। আর আমাদের পুচকে পুচকেগুলো মানে নারায়ণ যারা ছোট সব থেকে তারা বসে পড়েছে, আর তাদের সঙ্গে বসেছে আমার দুটো ঠাকুমা, যারা আমাদের গুরুজন সবের বড়।
মাংস।
ওই দে। আচ্ছা ঠিক আছে, তুমি খাও আগে।
এখানে কি আওয়াজ হচ্ছে?
হুম,
এক হাঁড়ি হচ্ছে এখন, এক হাঁড়ি হচ্ছে। আমরাই তো, তোমরা আমরা জামাই কাটা কাকিরা। হ্যাঁ এই তো বলবে আমার
বৌদি হয় না, ভালো লাগছে।
এরপর লাস্ট আমরা সবাই মিলে এত মজা করে খাচ্ছিলাম, আর তোমাদের দাদা ভাই তো হাসিই যাচ্ছে।
দিদি আগেই বলেছে
তোমরা দেখো, তোমরা
সবাই নিয়ে বস, যার যেটা দরকার হবে নিয়ে বসে।
ওটাই বললাম গামলায় নিয়ে নাও, দিয়ে বসে পড়ো।
গামলাটা
আমি তো বললাম যে গামলায় নিয়ে বসে পড়ো। হ্যাঁ, এদিকে দাও গো,
কই ভুলে যাচ্ছে গো।
আমার বউটাকে দাও গো। ওদের যাদের পাতা আছে ওদেরকেই দিচ্ছে।
একবার মেয়ের পাতে,
মেয়ের পাতে ছেলের পাতে খেয়ে নিয়েছি।
তাহলে ফার্স্ট ফার্স্ট যায় আজকে সব ছিবড়ে দেবো।
আমাকে ছিবড়ে দিবি না,
এবার কোথায় কি খুঁজবে বলো তো, ছিবড়ে কোথায়?
গামছা পরে নেমে পড়ো ওখানে।
আর লয় রে।
গাইস
আমরা আজকে পিকনিক করছি, এই দেখো, দেখাও যাচ্ছে না ভালো করে মাংস।
আমাকে দে না চামচটা, আমার হাতে দে না।
তুই বকিস না, না বকিস না, তুই খা।
আগে ফেলে দেবো কেন রে?
হ্যাঁ নষ্ট হবে।
দারুণ
হেভি ট্যাস, হেভি ট্যাস। গাইস শালি খাচ্ছে আমার শালি।
খাওয়াতে চলে আসো গাইস।
হেভি ট্যাস।
ফাইনালি আমাদের ফিস্টি হয়ে গেল, আর আমরা হাঁড়ি কড়াই নিয়ে বাড়ি চলে এসেছি।
আমরা যতক্ষণ হাঁড়ি কড়াই মাসে থাকি, আর তোমরা চটপট আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিও। Tata, bye bye.